নমস্কার বন্ধুরা, আমি শিউলি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এবারে দেখো, এবারে জুস দানের প্রোগ্রামটা একটু বড় ধরনের করা হয়েছিল। কতগুলো জুসের প্যাকেট আনা হয়েছে দেখো। এবার লস্যি জুস মানে আমুল লস্যি আর লিচু জুস দুটোই দান করা হয়েছিল। দেখো পেটিগুলো আগের দিন এনে রাখা হয়েছিল। অনেকেরই সহযোগিতায় প্রোগ্রামটা সফল হয়েছিল। একার দ্বারা কোনো কিছুই হয় না। সবগুলো আগের দিন আগের দিন এনে রাখা হয়েছিল। পরের দিন সবগুলো সকাল থেকে ড্রামের মধ্যে বরফে ভরে রাখা হয়েছিল যাতে এগুলো ঠান্ডা থাকে। যদিও বৃষ্টি পড়ছিল, সেভাবে গরম ছিল না এই সোমবারটাতে, তবুও একটু জুস যেহেতু সেহেতু ঠান্ডা হলেই ভালো লাগে। তারপর সন্ধ্যাবেলায় সবাই এসেছিলো, যারা অতিথিদেরকে ডাকা হয়েছিল সবাই আসার পর জুস দান করা শুরু হয়েছিল। আমি প্রথম থেকে প্রোগ্রামটাতে থাকতে পারিনি, একটু ব্যস্ত থাকায়, কাজের মধ্যে লোক ছিল তাই একটু ব্যস্ত ছিলাম। তারপর দেখো এখানে সবাই জুস দান করা হচ্ছিল। আগের সোমবারের থেকে এই সোমবারে রাস্তায় একটু ভিড়টা কম ছিল। মন্দিরে বিশাল ভিড় ছিল, কিন্তু রাস্তায় একটু ভিড়টা কম ছিল, জানি না কেন। অনেকে দান করা জিনিস খেতে চায় না, আর অনেকে নির্জলা উপোস করেই বাবাকে জল চড়ায়, তাই অনেকেই জুস নেয়নি, কিন্তু আবার অনেকে নিয়েও ছিল। সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন যাতে আমরা একে অপরের উপকারে আসতে পারি। এগুলো ভগবানের, ভগবান আমাদেরকে এই কাজগুলো করায় বলেই আমরা এগুলো করতে পারি। আমাদের নিজেদের ক্ষমতায় কোনো কিছু করা সম্ভব নয়। ভগবানের আশীর্বাদ আর তার সহযোগিতায় আমরা শুধু এগিয়ে যাই। আর তোমাদের ভালোবাসা যেন আমরা পরের বার আরও বড় প্রোগ্রাম করে জুস বা অন্য কিছু ফলমূল বিতরণ করতে পারি, এটুকুই তোমরা প্রার্থনা করো মহাদেবের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। পুরো প্রোগ্রামটাতে আমি থাকতে পারিনি, তবে যতটুকু পেরেছিলাম থাকার চেষ্টা করেছিলাম। তারপর আমার বরমশাই ছিল। আগের বারের থেকে এবারের প্রোগ্রামটা একটু বড় ছিল। আশা করছি ভগবান কৃপাতে আর তোমাদের আশীর্বাদে ভবিষ্যতে আরও বড় করে এই প্রোগ্রামটা আমরা করতে পারবো। মহাদেব যেন সহায় থাকেন আর তোমাদের ভালোবাসা যেন সবসময় চলমান থাকে।
যেন এভাবে আমরা এগিয়ে যেতে পারি। সবাই পাশে থেকো। সবাইকে হর হর মহাদেব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা। দেখো সবগুলো কীভাবে রেডি করা হয়েছিল, আর লাস্সিগুলো, আমুল লাস্সিগুলো এভাবে রেডি করা হয়েছিল। তারপরে সবাইকে দান করা হয়েছিল বলের মধ্যে।